হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কই দেখি, দেখা দেখি আমাকে এগুলো কি দিয়েছে, কি এগুলো?
এটা ইনস্ট্যান্ট রাইস।
Instant rice?
হ্যাঁ, এটা একটা ভেজিটেবল এখানে আছে।
আচ্ছা, ভেজিটেবলসও আছে। আচ্ছা, দিয়ে এগুলো খেয়েছিস তো নাকি কালকে?
হ্যাঁ খেয়েছি, খুব একটু হবে।
ও, আর কালকে ইয়ে কেমন ছিল, ক্যাম্প কেমন ছিল?
ভালো।
ভালো, এনজয় করেছো?
এনজয় করলাম, এত এত এনজয় করলাম।
আর সব ফ্রেন্ডসরা গেছিল?
হ্যাঁ গেছিল।
ও, আর এগুলো কি রিটার্ন গিফট নাকি?
হ্যাঁ, রিটার্ন গিফট।
হ্যাঁ, ভালো ভালো, ঠিক আছে। একদিন তাহলে এই ইনস্ট্যান্ট রাইসটা কই দেখি, ইনস্ট্যান্ট রাইসটা বানিয়ে তাহলে আমাকে দেখাবে কি করে বানিয়েছিস। আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েছি সারা গেছিল স্কুল সামার ক্যাম্পে, আর সেখান থেকে কত কি নিয়ে এসেছে দেখুন। এগুলো সবাইকে রিটার্ন গিফট হিসেবে দিয়েছে। এগুলো হলো এক একটা ইনস্ট্যান্ট রাইসের প্যাকেট। এই ক্যাম্পটা যেহেতু ছিল যে ভূমিকম্প হলে কিভাবে নিজেদেরকে রক্ষা করবে, কি কি খাবার খাবে, তাই এই ধরনের প্যাকেট ফুডই এই ক্যাম্পে ব্যবহার করা হয়েছে। এইসব প্যাকেট ফুডগুলো কি করে বানাতে হয়, খেতে হয়, এগুলো সব ওই ক্যাম্পে শিখিয়েছে এদেরকে। তাই এইসব খাবারগুলো হলো সব প্যাকেট ফুড। এগুলো ডেটও থাকে মোটামুটি 2 থেকে 2.5 বছর। আর এখানে যেহেতু প্রায় সময়ই ভূমিকম্প হয়ে থাকে, তাই এই ধরনের প্যাকেট ফুড প্রায় সবাই ঘরে ঘরে রেখে থাকে। এই যে রাইসের প্যাকেটটা দেখছেন, এর মধ্যে কিছু ভেজিটেবলসও অ্যাড করা আছে। এই প্যাকেটের ভেতরে কিছুটা জল দিয়ে কিছুক্ষণের জন্য রাখলেই একদম ঝরঝরে ভাত রেডি হয়ে যায়। আর এইটাতে যেহেতু কিছু সবজিও অ্যাড করা আছে, তার জন্য এর মধ্যে কিছু সয়া সসও দেওয়া আছে। আবার কিছু কিছু প্যাকেটে সাদা ভাতও পাওয়া যায়। আর এই প্যাকেটগুলোতে আছে ওই ক্যালোরি বারের মতোই কিছু কিছু বিস্কিট। চলুন এবার যাই, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো ওরা ওখানে ক্যাম্পে গিয়ে কি কি করেছে। ক্যাম্পের কিছু ভিডিও ওরা করে নিয়ে এসেছে, সেগুলোই আপনাদেরকে দেখাবো। আজকে দুপুরে বানাবো একটু মাশরুম ভাজা। অনেক কটা মাশরুম ফ্রিজে দেখছি ভরা আছে, তাই সেগুলোকে কুচি কুচি করে আগেই কেটে রেখে দিয়েছিলাম। এবার কিছুটা রসুন ফোড়ন দিয়ে তারপরে মাশরুমগুলো ভেজে দেব। এখানে তো অনেক ধরনেরই মাশরুম পাওয়া যায়, তবে সব মাশরুম খাওয়া যায় না। কিছু কিছু মাশরুম আছে যেগুলো এরকম রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভাজা খেতে বেশ ভালোই লাগে। তবে দেখুন এত জল বেরিয়ে যায়, তার জন্য প্রথমে আর পেঁয়াজ লঙ্কাটা দিইনি, মাশরুমগুলো দিয়ে আগে ভেজে নিলাম একটু। যখন জলটা শুকনো শুকনো হয়ে এলো তখনই পেঁয়াজটাকে দিয়ে আর লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এইদিকে কিছু ডিমও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এর সাথে বানিয়ে নেব একটু ডিমের ঝোল।
এই ডিমের ঝোলের মধ্যে একটু আলুও দিয়ে দেবো বলে কয়েকটা আলুও ছোট ছোট করে কেটে রেখেছি। আলুটাকে আজকে আর আলাদা করে সেদ্ধ করিনি, ওই মশলা কষার সময়তেই তেলে আলুটাকে আগে একটুখানি ভেজে তারপরে মশলাটা একসাথে কষেই রান্নাটা করে নেব। তা করতে করতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এদিকে ডিমটা ভেজে রেখে দিয়েছি আর এদিকে মশলাটাও কষতে দিয়ে দিয়েছি। আর পাশে একটু কুকারে মুসুরির ডালও বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। মশলাটা একদম কষা কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ডিমগুলোকে ফুটতে দিয়ে দেবো কিছুক্ষণ। বাস, ডিমের ঝোলটাও রেডি। এবার চলুন যাই দেখি। এই যে এই টেন্টগুলো দেখছেন, এই টেন্টগুলোর মধ্যেই ওরা ছিল। এই টেন্টগুলো বেশ বড় বড় জানেন তো, একসাথে একদম 5-6 জনের শোয়া হবে সেরকম সাইজের বড় বড় টেন্ট এরা দিয়েছে। আর এই টেন্টগুলো কি করে লাগাতে হয় সেগুলোও দেখুন, সব ছোট ছোট বাচ্চাদেরকে শিখিয়েছে। এদের সাথে সাথে বাচ্চারাও পুরো হাত লাগিয়ে এই টেন্টগুলোকে এক একটা ফিক্সড করেছে। এরকম ধরনের অনেক কটা টেন্ট এরা সেদিনকে একসাথে বানিয়েছে। এক একটা টেন্ট পার ফ্যামিলি হিসেবে এক একজনকে দেওয়া হয়েছে। এছাড়াও দেখুন এখানে কত রকমের ক্র্যাফট বানানো এদেরকে শিখিয়েছে। সারা সন্ধে নাকি এরা অনেক রকমের ক্র্যাফট বানিয়েছে। ওখানে গিয়ে ওরা এত মজা করেছে, এত কিছু শিখেছে, এখন মনে হচ্ছে আমরা গেলেও হয়তো ভালোই হতো। যাই হোক, এবার তো আর হলো না, পরের বার অবশ্যই যাব। আর ওইদিকে দেখুন সবাইকে শেখানো হচ্ছে কিভাবে এই খাবারগুলো বানাবে। ওই যে আপনাদেরকে দেখালাম সব বাচ্চাদেরকে কিছু ইনস্ট্যান্ট প্যাকেট ফুড ওরা দিয়েছে, এই প্যাকেট ফুডগুলোই কিভাবে বানাবে সেগুলোই এদেরকে ট্রেনিং দিচ্ছে। দেখুন সারি সারিভাবে রাখা আছে ওই রাইসের প্যাকেট, আর পাশে রাখা আছে জলের বোতল। ওই প্যাকেটের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে প্যাকেটগুলো কিছুক্ষণের জন্য সাইডে রেখেছে। আর এইদিকে দেখুন কি সুন্দর কারি বানানো ওরা শেখাচ্ছে। কিছুটা সবজি ওরা আগের থেকেই কেটে রেখে দিয়েছে, এবার তার মধ্যে কিছু রেডিমিক্স মশলা আর গরম জল দিয়ে কি সুন্দর কারিও বানিয়েছে। আবার এইদিকে দেখুন পেপার দিয়ে কি সুন্দর ঘরে পরা চটিও এরা বানানো শেখাচ্ছে। এখানে যেহেতু শীত হোক বা গ্রীষ্ম, ঘরের মধ্যেও চলাফেরা করার জন্য কেউ খালি পায়ে হাঁটে না, সবাই মোটামুটি একটা রুম শুজ ব্যবহার করে। তাই এই টেন্টের মধ্যে পরার জন্য পেপার দিয়েও কি সুন্দর রুম শুজ বানানো শিখিয়েছে দেখুন। নানান রকম ড্রয়িংয়ের সাথে সাথে অনেক ধরনের ক্র্যাফটও এরা শিখিয়েছে, যেমন হাত পাখা থেকে শুরু করে আরও অনেক কিছু।
সব শেষে এবার ছিল এদের ডিনার টাইম। ওই যে দেখলেন, ওরা তখন এদেরকে বানানো শেখাচ্ছিল ইনস্ট্যান্ট প্যাকেট রাইস আর কিছু সবজির কারি, সেটাই এরা ডিনারে খেয়েছে। আর ডিনারের শেষে কিছুক্ষণের জন্য এদেরকে টিভিও দেখতে দিয়েছে। কত মনোযোগ দিয়ে সবাই টিভি দেখছে দেখুন একবার। সব কিছু শেষে এবার ছিল ওদের স্লিপিং টাইম। দেখুন সব বাচ্চারা মিলে কত কটা টেন্ট বানিয়েছে। আসলে সব ফ্যামিলির জন্যই ছিল এক একটা করে পার্সোনাল টেন্ট। আর টেন্টগুলো কিন্তু ছোট ছোট নয়, দেখেছেন, বেশ বড় সাইজেরই টেন্ট। রাতের বেলা নাকি ঘুমানোর আগে ওরা আবার বন্ধুরা মিলে কার্ডও খেলেছে। পরের দিন সকালবেলায় এদের সবাইকে নিয়ে পুরো এরিয়াটা ঘুরিয়েছে। এখানে সব জায়গাতেই কয়েকটা বাড়ি অন্তর অন্তরই একটা করে ফায়ার এক্সটিংগুইশার সিলিন্ডার রাখা থাকে। তাই কোথাও আগুন লাগলে বাচ্চারা যাতে এই সিলিন্ডার নিয়ে সবাইকে হেল্প করতে পারে তার জন্য এরকম ট্রেনিং। এই সব কিছু শেখানোর পর এদের মজার মজার গেমও এখানে খেলানো হয়েছে অনেক রকম, যেগুলো থেকেও এরা বেশ এনজয় করেছে। খেলার ছলে এরকম বাচ্চাদেরকে নিয়ে আরও অনেক রকমই ট্রেনিং এরা দিয়েছে। তবে বাচ্চারাও কিন্তু এইসব ট্রেনিংগুলো করে বেশ মজা পেয়েছে। সত্যিই তো এইসব বিপর্যয়ের দিনে যদি বাচ্চারাও হাতে হাত মিলিয়ে মানুষকে সাহায্য করে, তাহলে তো অন্যের উপকারের সাথে সাথে বাচ্চারাও অনেক কিছু শিখবে। আর তার জন্যই ছোট থেকেই এদেরকে এই ধরনের ট্রেনিং দেওয়া হয়। আর তার জন্যই এই স্কুলের ক্যাম্পগুলোতে শুধু বাচ্চাদের একা নয়, মা বাবাদেরকেও একসাথে ডাকা হয়, যাতে বাচ্চাদের সাথে সাথে মা বাবারাও এখান থেকে ট্রেনিং নিয়ে যেতে পারে। তবে শুধু স্কুল কলেজেই এরকম ব্যবস্থা নেই, যারা অফিসে চাকরি করে অফিস থেকেও দেখেছি এই ধরনের ক্যাম্পের ব্যবস্থা করে সবাইকে অনেক কিছু ট্রেনিং দেওয়া হয়। এইসব ট্রেনিং চলার সাথে সাথে বাচ্চাদের নিয়ে কিন্তু ফায়ারওয়ার্কস থেকে শুরু করে নাচ গান সব কিছুই এরা করিয়েছে। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।